আমরা আমরা দিন নিয়ে বসবাস করি, আমরা দিন নিয়ে বসবাস করি।
সাইডা মানে আমাদের ইয়াতে একটা থাবা মারলে প্রভাব হয় না, এই একটা সমস্যা আছে, বুঝেন না?
কি করে?
মাদক বেচে।
আচ্ছা, থাকো কোথায় তোমরা?
কুড়িল বিশ্ব রোড।
আচ্ছা, তোমাদের প্রেম ভালোবাসা এবং বিয়ের কথাগুলো একটু বলো তো।
জুলেখা, আলাউদ্দিন,
স্বামীর নাম কি?
সাকিব।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ চৌহালি।
চাইয়ায় সিরাজগঞ্জ চৌহালি। গ্রামের নাম কি?
খাসপুরা। রাস্তা দিয়ে গেতাছিলাম, দোকানে কাজ করতেছিল, ভাল লাগছে, কথা বলি ফোনে, পরে বিয়ে করি।
কতদিনের সম্পর্ক?
আড়াই মাস।
তোমার কি সন্তান আছে?
মাইয়া,
বয়স কত?
দুই বছর।
আচ্ছা, ওর তো ঘরে স্ত্রী সন্তান আছে, এটা জানতে না?
জানি।
তারপরে ওকে ভালো লাগেছে?
হুম।
আচ্ছা, আর এখন যদি সমাজের লোক না চায় যে তোমাদের বিয়ে যদি না মেনে নেয় তাহলে কি করবা?
সে যদি রাজি থাকে তাহলে হইব।
শ্রী গণেশ দাস।
আচ্ছা, বাবার নাম?
সন্তেশ।
তুমি কি করো?
সেলুনে কাজ করি,
কোথায় সেলুনে কাজ করো?
কুড়িল বিশ্ব রোড, কুড়াতলি।
আচ্ছা, তো ওর সাথে কিভাবে পরিচয়?
ওর সাথে পরিচয় কাজ করি, রাস্তা আমার দোকানের সামনে দিয়ে যাইতো, এমনি দেখছে, দেখে ভালো লাগছে, প্রস্তাব দিছি, ফোনের মাধ্যমে কথাবার্তা কইছি তিন চার মাস, তিন মাস আড়াই মাস হলে কথা কই। পরে ওরে বলছি যে তোমারে ভালো লাগছে, আমি হিন্দু তুমি মুসলিম, তোমার যদি কখনো নিয়ে যায় তুমি কি হিন্দু হইবা? সে বলছে হ।
আচ্ছা, তোমার তো মনে হয় বউ সলপাল না কি কি
হ্যাঁ, বউ সালপা।
বউ বিয়ে করছো কতদিন আগে?
চার পাঁচ বছর।
বাচ্চা কয়টা?
একটাই।
আচ্ছা, তো তুমি কবে বিয়ে করছো ওকে?
সোমবারে রাত্রে।
কোথায়?
মণিপুর মন্দিরে।
মণিপুর। এখানে কবে এসছো?
এখানে আজকে আইছি।
আজকে এসছি। তো তোমার পরিবার কি মেনে নিছে?
সালটা ভুল করলে পরিবার তো মানে নেবেই,
আর তোমার যে স্ত্রী আছে সে কি মেনে নিছে?
সে তো মানে স্বামী যখন মানে নিতে হবে।
তোমার নাম কি?
কৃষ্ণা।
তোমার বাড়ি কোথায়? গ্রামে হচ্ছে।
বেড়া।
এই গণেশের সাথে তোমার কতদিন আগে বিয়ে হয়েছে?
চার বছর।
চার বছর। তাহলে ও যে বউ নিয়ে আসলো, এটা কি তুমি মেনে নিছো? হ্যাঁ বলো।
তোমার অনুমতি নিয়েছিল?
না, এখন মানে নিতে হলে তো মানে নিতে লাগবে।
কেন তোমাকে কি এখান থেকে ভয়ভীতি দেখাইতেছে, জোর করতেছে?
কি বলে তোমার স্বামী, কি বলে?
তুমি যদি চাও এটা সম্ভব না, কারণ ওরা যে প্রক্রিয়ায় বিয়ে করছে, যে প্রক্রিয়া বলতেছে, এগুলো স্বাভাবিক না।
এটার কারণে এটা না, এটা আপনারা যা মনে করছেন।
মেলা দিন চেষ্টা করছে, বুঝছেন?
না, ও ঠিকই আছে, ও ওটার কারণে ওইটা।
ত্যাগ করে নাই। আবার আপনি যদি ধর্মভাবে ধরেন তাও ওদের বিয়ে হয় নাই, ওরা সব বিয়েই করে না আর কি। বিয়ে মানে পাশের এলাকার মানুষজন বলবে তোদের এলাকায় এরকমভাবে একটা মেয়ে রইছে, মুসলিম মেয়ে হিন্দু ছেলের সাথে এভাবে রইছে, তোরা ভালো না, মানে তোদের এলাকার মানুষ ভালো না, এরকমভাবে বলবে আমাদের।